অনেক দিন আগের কথা, এক জঙ্গলের গুহার মধ্যে বাস করত এক মিচকে শিয়াল। সে প্রতিদিন শিকার ধরার উদ্দেশ্যে জঙ্গলের অনেক গভীরে চলে যেত, কিন্তু আজকে তার শরীরটা খুব একটা ভালো নেই। তাই সে ঠিক করে সে আজকের জঙ্গলের কাছাকাছি শিকার করবে
আজ শরীরটা ভালো লাগছে না। জঙ্গলের কাছাকাছি ছোটখাটো কোনো পশু ধরেই আজকের দিনটা চালিয়ে নিতে হবে, না হলে আজ না খেতে পেয়ে মারা যাব। যাই দেখি বাইরের দিকে কি আছে কপালে।
বলে শিয়াল বাইরের দিকে চলে যায়।
যাই জঙ্গলের উত্তর দিকটায় কি পাওয়া যায় দেখি।
জঙ্গলে প্রবেশ করা মাত্রই শিয়াল সামনে একটা খরগোশকে দেখতে পায়। তাকে দেখে শিয়ালের তো খুব আনন্দ হয়। সে বলে,
বাহ, আমার ভাগ্যটা তো খুবই ভালো, একটা খরগোশকে দেখতে পাচ্ছি। এইটাকে ধরতে পারলে আজকের মতো ব্যবস্থা হয়ে যাবে।
এই বলে শিয়াল সেই খরগোশটার ওপর লাফিয়ে পড়ে, কিন্তু খরগোশকে ধরবার আগে খরগোশ লাফিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
এই যা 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 যা, গেল, পালিয়ে গেল। আর কি হবে আজকের, মনে হয় উপোস যাবে।
সেই মিচকে শিয়াল ঘুরতে ঘুরতে এক আঙুর গাছের নিচে এসে দাঁড়ায়। সে গাছে ঝুলতে থাকা রসালো মিষ্টি আঙুরগুলো দেখে সে লোভ সামলাতে পারে না। সে অনেক চেষ্টা করে যাতে আঙুরগুলোর নাগাল পায়, কিন্তু আঙুরগুলো গাছের মগডালে থাকায় সে কোনোভাবেই সেগুলোর নাগাল পাচ্ছিল না। সে তার আপ্রাণ চেষ্টা করে যাতে সে আঙুরগুলোর নাগাল পায়, কিন্তু সে কোনোভাবেই পাচ্ছিল না। হঠাৎ শিয়াল একটা জোরে লাফ দিয়ে আঙুর পাড়ার চেষ্টা করে, কিন্তু সে আঙুরের নাগাল না পেয়ে মাটিতে ধপাস করে পড়ে যায়। এর ফলে সে অনেক ব্যথা পায়। সে রাগে গজগজ করতে করতে বলে, এ হে আঙুরগুলো ভালো না, টক আঙুর যত সব, এইসব আঙুর আমি খাই না, আমি মিচকে শিয়াল, আমি এইসব আঙুর খাই না, আমি মিষ্টি আঙুর ছাড়া খাই না। সে রাগে গজগজ করতে করতে সেই স্থান ছেড়ে চলে যায়। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের গল্পটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর একটি লাইক করে দেবেন ভিডিওটিতে, এবং ভালো লাগলে একটি সাবস্ক্রাইবও করে দেবেন পরবর্তী গল্পের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।